ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা খাটের সাইড বক্স, চার পাল্লা একটা ওয়াল শোকেস, একটা ওয়ারড্রোব থাকবে, একটা লং একটা ড্রেসিং টেবিল, একটা দুই পাল্লা একটা আলমারি থাকবে।
খাটের একটা সাইড বক্স, একটা
এই আকাশমণি কাঠের ফাইভ সিটের সোফার সেটটা সম্পূর্ণ একদম গিফট থাকবে। ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, বিছানার চাদর, বালিশ, বালিশের কভার সম্পূর্ণ একদম কিন্তু ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি থাকবে। ফুল প্যাকেজটা দেখলাম, এটার জন্য অ্যাডভান্স করতে হবে কত টাকা?
মাত্র দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি করে দিব ইনশাআল্লাহ।
মানে আমাদের Bogura Vlogs এর ভিডিও দেখে আসলে কোনো ডিসকাউন্ট দিবেন না।
দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
তাহলে এই খাটের দাম কেমন রাখবেন?
এই ক্ষেত্রে দাম অনলি মাত্র তেরো হাজার টাকা। তিন ইঞ্চির ভিতরে দেখছেন, তিন ইঞ্চির ভিতরে একদম খোদাই করে নকশা করানো।
জোড়া কলস, এই যে দেখেন,
এই যে লাভ কাটিং এর ভিতরে আরেকটা দেখছেন, লাভের ভিতরে গোলাপ দেখছেন মামা, জালি দিয়ে কিন্তু কাজ করানো।
এটি বক্সের খাট, লাভের মধ্যে লাভ,
খাটার হাইট দেখেন আমার থেকে বেশি, পাঁচ ফিট প্লাস।
ভরপুর ডিজাইন, পাঁচ ফিটের প্লাস। আচ্ছা, সেগুন কাঠের গ্যারান্টি দেন কতদিন?
সেগুন কাঠের খাট, সম্পূর্ণ পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি সেগুন কাঠের। টাইটানিক শোকেস, এই যে দেখেন চার পাল্লা, এই যে টেন মিলি মোটা গ্লাস দেখছেন এই।
দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো চলে আসলাম হৃদয় লেখার ফার্নিচারে। আজকে দেখাবো কাঠের বেডরুম প্যাকেজ। এতদিন তো হৃদয় লেখার ফার্নিচার থেকে আমরা বোর্ডের প্যাকেজ দেখাইছি, পাশাপাশি অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই একটু কাঠের প্যাকেজের কালেকশন দেখান। সেই সুবাদে আজকে আসা হৃদয় লেখার ফার্নিচারে আমাকে সার্বিক সহযোগিতা করার জন্য আছে কিন্তু নাসির মামা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ মামা, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আপনি অনেকদিন পরে আইছেন আমাদের এই জায়গায় ভিডিও করতে, তার জন্য আগে তো আমরা মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে কাজ করতাম, বর্তমানে আমরা কিন্তু মামা সেগুন কাঠের furniture নিয়ে এসেছি, একদম মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ডের দামে পাবেন।
আচ্ছা, জি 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 আচ্ছা, আমরা সবকিছু বিস্তারিত ভিডিওতে জানার চেষ্টা করব, তার আগে আপনার শোরুমের ঠিকানাটা বলে দিন।
জি অবশ্যই, আমাদের শোরুমের নাম হৃদয় লেখার ফার্নিচার, ঢাকাতে অবস্থান করতেছে।
আচ্ছা
ঢাকা যাত্রাবাড়ির শনি আখড়া, চব্বিশ ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচার। আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আচ্ছা, এছাড়া কিন্তু আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে সিঙ্গেল প্রোডাক্টগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে ঘরে বসে চয়েস করে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নক করলে এগুলো কালেকশন দেখতে পারবেন, অথবা ভিডিওর শেষ পর্যন্ত আমরা দেখানোর চেষ্টা করব। ফুল ভিডিও দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। তো আজকের যে বেডরুম প্যাকেজ সাজিয়েছেন কি কি আইটেম থাকবে?
জি অবশ্যই, ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট,
ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, খাটের একটা সাইড বক্স থাকবে,
একটা খাটের সাইড বক্স, একটা চার পাল্লা একটা ওয়াল শোকেস, একটা লং একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, একটা দুই পাল্লা একটা আলমারি থাকবে।
একটা ওয়াল শোকেস থাকবে, লং একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ারড্রব থাকবে। আচ্ছা, এই হচ্ছে আপনার ফুল প্যাকেজ,
জি অবশ্যই, এটার সাথে কিন্তু মামা আমরা বরাবরের মতন অবশ্যই আমরা গিফট দিয়ে দিব ইনশাল্লাহ।
মানে গিফট আইটেম থাকবে।
জি অবশ্যই
আচ্ছা, প্রকাশ্যেই বলে দেন আজকে কি কি গিফট আইটেম থাকবে।
মামা, প্রকাশ্যে বলে দিতাম, এই আকাশমণি কাঠের ফাইভ সিটের সোফার সেটটা সম্পূর্ণ একদম গিফট থাকবে।
হ্যাঁ, গোপনের কোনো আলাপ নাই আজকে। মানে এই পাঁচ
দেখতে কিন্তু একদম সেগুন কাঠের মতন দেখা যাবে, কিন্তু অরিজিনাল আকাশমণি এটা।
এই সোফা সেট ফ্রি,
অবশ্যই সাথে একটা বড় একটা টি টেবিল ফ্রি থাকবে, সম্পূর্ণ একদম ফ্রি।
আচ্ছা এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি। যারা আজকের এই ফুল বেডরুম সেট হৃদয় লেখার ফার্নিচার থেকে কিনবেন।
জি অবশ্যই, আরো গিফট আছে তো মামা, এই যে ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি, বিছানা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার একদম ফ্রি থাকবে।
আচ্ছা, এগুলো তো আরো গিফট আইটেম আছে। চাদর এগুলো সব থাকবে,
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিব, এক টাকাও লাগবে না গাড়ি ভাড়া।
মানে গাড়ি ভাড়া এক টাকাও লাগবে না। আচ্ছা, এখানে তো রং মানুষ কিছু করা নাই মামা।
এটা শুধু খালি আস্তর করে রাখছি, একদম সাদা, একদম পিওর সেগুন কাঠ জানি বোঝা যায়, তার জন্য এটা আমরা কিন্তু করে রাখছি।
আচ্ছা, জি জি জি, আচ্ছা, ফুল বক্সের।
খাট হইছে ফুল বক্স, চারজন লোক কিন্তু এইভাবে ধাক্কা লড়াইতে পারবে না, একশো তো না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হবে লেগ সাইডের ডিজাইন, আর এটা হচ্ছে হেড সাইডটা।
যে অবশ্যই এটা লেগ সাইড আর এটা হবো হেড সাইড, এটা কিন্তু আড়াই ইঞ্চির ভিতরে একদম সলিড থাকবে,
এটা জি জি, এটা কোনো জয়েন্ট নাই তো, একদম সলিডের মধ্যে, এক কাঠের মধ্যে।
পুরোটা এক কাঠে মামা। জি অবশ্যই, নিচের থেকে উপর পর্যন্ত এক কাঠে, আবার সাথে একটা হেড বক্স কিন্তু করানো থাকবে খাটের ভিতরে।
আচ্ছা, মানে মোবাইল মানি ব্যাগ রাখার জন্য।
হ্যাঁ অবশ্যই মোবাইল, মানি ব্যাগ, পানির বোতল রাখার জন্য।
আচ্ছা, একটু আমরা সাইড বক্স, এই দেখেন এটার ভিতরে অনেক স্পেস আছে, দেখেন খুবই সুন্দর,
তারপর থাকবে একটা একটা সাইড বক্স, এই সাইড বক্সের ভিতরে কিন্তু ইউজ পরিমাণ জায়গা থাকবে। আমরা এগুলা কিন্তু এখনো কিন্তু বার্নিশ করি নাই আর কি, আমরা কিন্তু রোয়া অবস্থায় দেখাইতেছি।
এটা ফুল কমপ্লিট করে দিবেন। আচ্ছা, আলমিরাটা হবে দুই পাল্লা।
জি অবশ্যই, অবশ্যই দুই পাল্লা থাকবে, এই পাল্লাগুলো কিন্তু থাকবে এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা থাকবে পাল্লাগুলো।
এই যে দেখেন, এই দেখেন এক ইঞ্চি মোটা পাল্লা থাকবে,
জি অবশ্যই এক ইঞ্চি মোটা। হ্যাঁ এই উপরে থাকবে একটা কিন্তু আর কি কোট হ্যাঙ্গার, এই একটা কিন্তু শাড়ির হ্যাঙ্গার যেটা বলা হয়।
কোট হ্যাঙ্গার থাকবে, শাড়ির হ্যাঙ্গার থাকবে। আচ্ছা, পাশে কিন্তু আরো একটা পাল্লা করা আছে, এটার ভিতরে এই যে দেখেন সেলফ সিস্টেম এবং একটা গোপন ডয়ার ব্যবহার করা আছে।
হুম অবশ্যই আরেকটা পাল্লা আছে, এই যে এটাতে থাকবে সেল সিস্টেম করানো, একটা সিকিউরিটি, একটা ডয়ারও থাকবে কিন্তু। জি অবশ্যই,
আমরা আলমিরা দেখলাম, পাশাপাশি এখন একটা ওয়ারড্রোব আছে, এটারও স্পেস দেখবো ভেতরে কেমন কি আছে একটু খুলে দেখাবেন আমাদের।
হ্যাঁ অবশ্যই আমরা কিন্তু ডয়ারটা খুলে দেখাই দিতেছি, যেটা বলা হয় গর্জনের পালায় লাগানো, ডয়ারের এই যে পিছনে গর্জনের পালায় কিন্তু লাগানো কিন্তু ইনশাল্লাহ।
এই যে দেখেন ডয়ারের ভিতরে স্পেস। আচ্ছা, এরকম চারটা ডয়ারই সেম একই রকম হবে।
হুম অবশ্যই আর কি সেম থাকবে। আর বিশাল বড় একটা পাল্লা থাকবে, এই এই বিশাল বড় একটা পাল্লা থাকবে।
আচ্ছা, এই যে দেখেন পাল্লার ভিতরে হিউজ পরিমাণের জায়গা আছে।
হ্যাঁ ইউজ পরিমাণ জায়গা থাকবে।
আচ্ছা, আমরা এদিক থেকে একটু ড্রেসিং টেবিলটা দেখে যাই, তাহলে আমরা
ড্রেসিং টেবিলটা কিন্তু একদম লং, যেটা বলা হয় ড্রেসিং টেবিল, এই যে এসে লং একটা ড্রেসিং টেবিল, এটা হুম একদম পাল্লা সিস্টেম, অনেক আবার আলমারি হিসাবে ব্যবহার করতে পারবে, ইউজ পরিমাণ জায়গা আছে।
এই যে দেখেন এখানে কিন্তু পাল্লা সিস্টেমও করা আছে। হুম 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 এই দেখেন মিররটা কিন্তু অনেক লং, শাড়ি পরার জন্য খুবই সুবিধা হবে।
কি রাখছেন না রাখছেন সব কিছু ইত্যাদি বোঝা যাবো।
এই দিয়ে কিন্তু
কসমেটিক, যত আইটেমের কসমেটিক আছে সব রাখতে পারবেন এই সাইডে, তার জন্য এই জায়গাতে আমরা একটা লকও করে দিছি।
সব সাজাতে পারবেন।
তারপর থাকবে একটা একটা ছোট্ট একটা মিনি ডয়ার থাকবে, ডয়ারের নিচে আবার একটা পাল্লা থাকবে।
আচ্ছা, নিচের দিকের এই যে মিনি ডয়ার যেটা পাল্লা আছে, এখানে আরো একটা ডয়ারের ব্যবস্থা আছে।
হুম অবশ্যই আরেকটা ডয়ার থাকবে ওই জায়গাতে।
আচ্ছা, আমরা ড্রেসিং টেবিল দেখলাম, এর পাশাপাশি আছে ওয়াল ক্যাবিনেট,
তারপর থাকবে একটা চার পাল্লা একটা ওয়াল সকেট, যেটা বলা হয়।
চমৎকার একটা ক্যাবিনেট, চার পাল্লা।
আমরা কিন্তু এক ইঞ্চি একদম সলিড কাঠ কিন্তু ব্যবহার করছি এই জায়গাতে, একদম সলিড থাকবে এক ইঞ্চি, কোনো বিড হবে না, একশো পরিমাণও কিন্তু বিড হবে না।
এই যে এটা হবে সলিড একদম, নিচে কোনো বিট মারা নাই তো। আচ্ছা, জি জি জি,
হ্যাঁ আর নিচে থাকবে এই তিনটা থাকবে, মাঝখানে থাকবে ডয়ার, হ্যাঁ আর দুই সাইডে থাকবে এই দুইটা পাল্লা থাকবে, এই দুই সাইডে দুইটা পাল্লা থাকবে।
মাছ। আচ্ছা, এই যে দেখেন ভিতরে হিউজ পরিমাণে জায়গা থাকবে কিন্তু।
জি অবশ্যই,
আচ্ছা, এই সুকেসটা তো কিয়ারিং এর ব্যবস্থা আছে,
হুম অবশ্যই দুই পাড়ে কিন্তু বাক করানো আছে, আলাদা আলাদা করানো।
আলাদা আলাদা করতে পারবে। আচ্ছা, আমরা ফুল প্যাকেজটা দেখলাম, এটার জন্য অ্যাডভান্স করতে হবে কত টাকা?
মাত্র দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করলেও।
মানে কাস্টমারের মন খুশি।
জি অবশ্যই, যে কটা এমন চাই কাস্টমার অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা, আমরা ফুল বেডরুম সেট দেখলাম, এটা প্রাইস চাচ্ছিলাম কত টাকা?
এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকায় সেগুন কাঠের বেডরুম সেট।
জি হ্যাঁ অবশ্যই সেগুন কাঠের বেডরুম সেট, সাথে ফাইভ সিটের সোফার সেট ফ্রি।
এবং এই বেডরুম সেট, এই যে এই বেডরুম সেট কিনলে পাঁচ সিটের আকাশমণি কাঠের সোফা সেট সম্পূর্ণ ফ্রি, সাথে কিন্তু থাকবে চাদর, বালিশ, ম্যাট্রেস, ম্যাট এবং বালিশের কাভার সহ।
জি হুম অবশ্যই ম্যাট্রেস কিন্তু ভালো মানের, এই এইভাবে বাস করে দেখে নিবেন নাকি যেটা কি ব্যাখ্যা করে এই এভাবে ভালো করে দেখে নেবেন।
জি জি জি, এই যে দেখেন ভালো মানের ম্যাট্রেস, আছে কিনা দেখে নেবেন।
লোকাল বাজারে ম্যাট্রেসটা কিনতে গেলে সর্বনিম্ন আট হাজার টাকা লাগবে,
আচ্ছা, আমাদের Bogura Vlogs video দেখে আসলে কোনো ডিসকাউন্ট দিবেন না?
দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
তাহলে কত টাকা আসলো? আর কিছু কমানো যায় না?
মামা আর পারি না তো মামা, মামা আর পারি না তো, পারলে তো অবশ্যই দিয়ে দিতাম।
আর পারাই যায় না? অনেক প্রবাসীরা আছে ঘুম জেগে জেগে আপনাদের ভিডিও দেখে আপনাদের কল করে, তাদের জন্য কিছু সম্মান রাখবেন না গোপনে?
যান প্রবাসীদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লক্ষ আটষট্টি হাজার টাকায় ফুল বেডরুম সেট, সাথে কিন্তু পাঁচ সিটের,
জি জি, একদম ফুল বেডরুম সেট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
তারপরে এই পাঁচ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি
রং বার্নিশ কালার একদম ব্যবহারের উপযোগী করে হাতে বুঝে পাইবেন, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
হুম অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর। জি অবশ্যই।
আচ্ছা, আমরা পাশাপাশি আরো একটা বেডরুম প্যাকেজের কালেকশন দেখবো।
আরেকটা বেডরুম সেট দেখাই দিব। এ এটাও কিন্তু আড়াই ইঞ্চির ভিতরে একদম সলিড থাকবে, পিউট একদম সেগুন কাঠ।
আচ্ছা, এটাতে কি কি আইটেম থাকবে?
এটাতে আইটেম থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা সেমি বক্স খাট, একটা খাটের সাইড বক্স, একটা দুই পাল্লা একটা আলমিরা,
সেমি বক্সের একটা খাট, খাটের একটা সাইড বক্স, দুই পাল্লার একটা আলমারি থাকবে, একটা ওয়ারড্রব থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে।
একটা ওয়ারড্রোব থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, পাশাপাশি একটা ড্রেসিং টেবিল থাকবে। এদের ড্রেসিং টেবিলটা এই জায়গাতে, এই একটা ড্রেসিং টেবিল থাকবে, এটা তো কিন্তু long dressing table।
এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল থাকবে, Long dressing table.
হ্যাঁ অবশ্যই ওই খাটটা যেমন ফুল বক্স আর এটাতে যেমন সেমি বক্স, এই ডিফারেন্স, এছাড়া আর কিচ্ছু না কিন্তু সেম টু সেম ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা, এটা তো রং বানিশ সবকিছু করে দিবেন,
রং বার্নিশ অবশ্যই আমরা করে দিব। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি চার্জও সম্পূর্ণ একদম ফ্রি করে দিব ইনশাল্লাহ।
মানে ঘরে বসে অর্ডার করবেন, furniture চলে যাবে আপনাদের বাড়িতে, গাড়ি ভাড়ার কোনো টেনশন নাই।
জি অবশ্যই। আর সিঙ্গেল প্রোডাক্ট কিনলে অবশ্যই আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে।
এই এই বেডরুম সেট কিনলে কিছু ফ্রি দিবেন না?
হুম অবশ্যই। এটা তো কিন্তু এই ফাইভ সিটের সোফা সেটটা সম্পূর্ণ একদম গিফট করে দিব কিন্তু।
দেখেন এই বেডরুম সেট যারাই কিনবেন আজকের ভিডিও দেখে তাদের জন্য পাঁচ সিটের আকাশমণি কাঠের সোফা সেট সম্পূর্ণ ফ্রি, পাশাপাশি হোম ডেলিভারি চৌষট্টি জেলায়,
হ্যাঁ অবশ্যই একদম ফ্রি থাকবে। ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, বিছানার চাদর, বালিশ, বালিশের কভার সম্পূর্ণ একদম কিন্তু ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ম্যাট্রেস ফ্রি থাকবে। এইটা হচ্ছে প্যাকেজ আইটেম। এই বেডরুম সেটের দাম কেমন রাখবেন?
এটার দাম এক লক্ষ সত্তর হাজার টাকা।
আমাদের Bogura Vlogs video দেখে আসলে তাকে কিছু সম্মান করবেন না?
যদি আপনার চ্যানেল থেকে কেউ যদি আসে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
জি অবশ্যই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা থাকবে।
আর কিছু করা যায় না গোপনে হ্যালো বা ফোন দিলে কিছু সম্মাননা হ্যালো।
আচ্ছা জানেন হ্যালোর ক্ষেত্রে ওইটা আমি দেখবো ইনশাল্লাহ, বিবেচনা করবো ইনশাল্লাহ।
আচ্ছা
যে ভাই অর্ডার করবে, প্রথম যে অর্ডার করবে তার জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
জি জি জি, এক লক্ষ তেষট্টি হাজার টাকায় ফুল বেডরুম সেট যারাই কিনবেন পাঁচ সিটের আকাশমণি কাঠের সোফা সেট সম্পূর্ণ ফ্রি পাবেন।
জি অবশ্যই।
আচ্ছা, এরপরে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
তারপর দেখাই দিব যাদের সিঙ্গেল খাট লাগে তাদের জন্য কিন্তু এই খাটটা একদম বেস্ট আমি মনে করি।
জি জি জি,
ফুল বক্স আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের বিছানার এবং মেহগনি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
এগুলো কি কাঠের? কি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম কেমন রাখেন?
এই এই খাটটার দাম অনলি মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায়।
জি মাত্র তেইশ হাজার টাকা।
এই খাটের দাম কেমন রাখবেন?
এই খাটটার দাম অনলি মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়।
এটা বেলজিয়াম করি কাঠ, ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি,
ডেলিভারি ডেলিভারি চার্জ দেখেন তেরো হাজার টাকায় খাট, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
সম্পূর্ণ একদম ফ্রি বাংলাদেশের চৌষট্টি জেলা। আপনি যদি বলেন কুরিয়ান সার্ভিসে নিবেন, কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। যদি বলেন পিক আপ দা নিবেন, ইনশাল্লাহ পিক আপ দা নিয়ে পৌঁছায় দিয়ে আসবো।
মানে যেভাবেই নেন এবং তো ফ্রি থাকবে।
যেই পর্যন্ত গাড়ির চাক্কা ঘুরবে এই পর্যন্ত আমার জি অবশ্যই।
আচ্ছা, এরপরে কোনটা দেখাইবেন?
তারপর দেখাই দিব আরো ইউজ পরিমাণ খাট আছে, আজকে আরো ইউজ পরিমাণ খাট আছে।
এই দেখেন বিভিন্ন ধরনের কালেকশন আছে।
এই যে একটা খাট দেখেন, লাভের ভিতরে কিন্তু কাজ করানো।
লাভ মডেল, এটাও তো ফুল বক্সের।
হ্যাঁ অবশ্যই ফুল বক্স, প্রতিটা খাট থাকবে ফুল বক্স, অনলি মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকায়।
জি অবশ্যই। এটা জামাই মডেল খাট মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, এইদিকে একটা কালেকশন, জামাই, এটাও তেরো হাজার।
জামাই মডেল খাটের ভিতরে বেঞ্চ হিসাবে ব্যবহার করলেও পাঁচজন বসতে পারবেন, দেখছেন পাঁচজন বসতে পারবেন বেঞ্চ হিসাবে ব্যবহার করলে।
ও আচ্ছা আচ্ছা, মানে অনেক সুযোগ সুবিধা আছে।
জি অবশ্যই।
আচ্ছা, এদিক থেকে এদিকে জোড়া কলস, এই যে দেখেন,
তিন ইঞ্চির ভিতরে দেখছেন, তিন ইঞ্চির ভিতরে একদম খোদাই করে নকশা করানো।
এটা কি লেগ সাইডটা
অবশ্যই এটা লেগ সাইড, এটা হেড সাইড।
Same design?
কেউ যদি দুই ইঞ্চি যদি নেন অনলি মাত্র চব্বিশ হাজার টাকা দুই ইঞ্চি দিয়ে নিলে, আর তিন ইঞ্চি দিয়ে নিলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি। আর তিনি, আচ্ছা এদিকে এই এই একটা আছে।
ডেলিভারি চার্জ ফ্রি। এটা দুই ইঞ্চির ভিতরে একদম সলিড, যারা রাউন্ডের ভিতরে পছন্দ করেন তাদের জন্য এটা অনলি মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত? বাইশ হাজার টাকায়। এই যে একটা আছে দেড় ইঞ্চি ফিটনেসের,
এই যে দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড, বেঞ্চ হিসাবে ব্যবহার করতে পারেন। দেখছেন ইউজ পরিমাণ জায়গা, ইউজ পরিমাণ।
এই যে অনেক কিন্তু স্পেস আছে।
খাটের টপটা দেখছেন, এই যে অ্যাভেলেবেল এভাবে বসে পড়তে পারবে খাটের উপরে।
আচ্ছা,
অনলি মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
এটাও তেরো হাজার। এই যে এইটার দাম কেমন রাখবেন? এটাও তেরো হাজার টাকা।
জি অবশ্যই।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
আরো আছে ইউজ পরিমাণ। এই যে এদিকে আরেকটা দেন, গোলাপের উপরে গোলাপ, অনলি মাত্র তেরো হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
এই যে দেখেন, ওরে বাবা রে, গোলাপের আর মাত্র তেরো হাজার টাকায়। এই দেখেন, এটা পাবেন বারো হাজার টাকায়, এটা পাবেন মাত্র বাইশ হাজার টাকায়।
আচল খাট মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা আচল খাট। এই যে জামাই মডেল খাট মাত্র তেরো হাজার টাকা।
এই যে দেখেন তেরো হাজার টাকা। আচ্ছা, এই যে জোড়া কলস তিন ইঞ্চি ফিটনেসের হবে, leg side head side same, দুই পাশে এই যে দেখেন গ্যালারি করা থাকবে, অনেক কিছু রাখতে পারবেন।
এই যে মামা তিন ইঞ্চির ভিতরে দেখছেন কোদাই করে একদম কাজ করানো। হম অবশ্যই দুই সাইডে দুই এরকম ডয়ার থাকবে, এতে দুই সাইডে দুইটা ডয়ার, মাঝখানে স্লাইডিং গ্লাস। হম অবশ্যই। অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
গোলাপের উপরে গোলাপ, লাভের উপরে লাভ, অনলি মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
এই যে দেখেন জোড়া লাভ, এটা তেইশ হাজার টাকা। এই যে এখানে আরেকটা কলস মডেল তেরো হাজার টাকায় ফুল বক্সের খাট, এটাও তেরো হাজার, মাত্র তেরো হাজার।
এই যে মাত্র তেরো হাজার টাকা। জি এই যে এদিকে আরেকটা তেরো হাজার টাকা, কলস কাঠ, কলস মাত্র তেরো হাজার টাকা। এই যে লাভ খাট মাত্র তেরো হাজার টাকা।
এটা কত রাখবেন? এটাও তেরো হাজার, হোম ডেলিভারি কিন্তু ফ্রি।
ইউজ পরিমাণ থাকবে তেরো হাজার টাকার কালেকশন। ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলা একদম ফ্রি, অনলি মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, এটা কত? এটা কত? এটাও তেরো হাজার।
জি অবশ্যই।
আচ্ছা, তেরো হাজার টাকা কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, আপনারা যে কোনো এক ডিজাইন পছন্দ করলেই হবে।
এই যে আরেকটা মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
এটাও তেরো হাজার। এই দেখেন এই একটা আছে মাত্র তেরো হাজার টাকা,
জামাই মডেল খাট মাত্র তেরো হাজার টাকা। ইউজ পরিমাণ থাকবে মাত্র তেরো হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও তেরো হাজার টাকা। দেখেন এই যে তিন ইঞ্চি ফিটনেসের একদম ফুল বক্সের ডেলিভারি।
তিন ইঞ্চির ভিতরে একদম সলিড। যারা একদম স্কোয়ারের ভিতরে পছন্দ করেন, একদম সিম্পলের ভিতরে, তাদের জন্য এই খাটটা
আচ্ছা, এই দেখেন ডিজাইন কিন্তু কম জোরে নাই, ভরপুর ডিজাইন করা আছে দেখেন।
ইউজ পরিমাণ। এটা আবার জালিরও কিন্তু কাজ করানো আছে, দেখছেন ফুল বক্স, প্রতিটা খাট ফুল বক্স।
আচ্ছা, এটা কি ফুল বক্সের? এটা এটার দাম কত রাখবেন?
এটার দামও মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
এটাও তেরো হাজার। এই যে দেখেন
দেখছেন মামা জালিরে কিন্তু কাজ করানো। খাটটার হাইট দেখেন আমার থেকে বেশি, পাঁচ ফিট প্লাস।
ভরপুর ডিজাইন, পাঁচ ফিটের প্লাস। আচ্ছা, এটা
আমি পাঁচ ফিট তিন ইঞ্চি আছি, খাটটা আছে সাড়ে পাঁচ ফিট। এটার দাম অনলি মাত্র বাইশ হাজার টাকা।
এটা কত রাখবেন?
লেগ সাইড এসে সেম পাকা।
এটাও বাইশ হাজার টাকা। আচ্ছা, এদিক থেকে এই যে কর্নারের খাটটা দেখি আমরা একটু, চমৎকার দেখেন, এটা বাইশ হাজার টাকায়, আবার ডেলিভারি ফ্রি।
এটা দেখবেন অনলি মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
এই যে একটা আছে দেখেন, খুবই গর্জিয়াস একটা খাট, মাত্র তেরো হাজার টাকায় ফুল বক্সের খাট।
ডেলিভারি চার্জ ফ্রি বাংলাদেশের চৌষট্টি জেলা, অনলি মাত্র তেরো হাজার টাকা।
এই যে এটাও তেরো হাজার টাকায় দেখেন।
এই দিকে আরেকটা মাত্র তেরো হাজার টাকা। জি অবশ্যই। এখন দেখাই দিব সেগুন কাঠের খাট, সম্পূর্ণ পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি সেগুন কাঠের, পঞ্চাশ বছর আড়াই ইঞ্চির ভিতরে একদম সলিড, রং বার্নিশ এখন কিচ্ছু করা হয় না, একদম সাদা র অবস্থায়।
এই যে সেগুন কাঠের গ্যারান্টি দেন কতদিন?
এই ফাইবারটা কত দেখাই দেন, ফাইবারটা দেখলে বুঝবেন।
এই যে দেখেন সেগুন কাঠের বৈশিষ্ট্য যেটা।
দেখছেন সেগুন কাঠের ফাইবারটা। এই লেগ সাইডের থিকনেসটা দেখেন একদম সলিড আড়াই ইঞ্চির ভিতরে।
আচ্ছা, এটা তো সেমি বক্সে করা।
জি জি, এটার দাম অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
দাম রাখবেন কেমন? পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এদিকেরটা তো সেই তেরো তেরো হাজার টাকা।
জি অবশ্যই, এই জি জি অবশ্যই সেগুন কাঠের আড়াই ইঞ্চির ভিতরে একদম solid, leg side আছে same design.
পাশাপাশি এটাও কি সেগুন কাঠের? খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, foam cutting three D design করা আছে, চমৎকার।
হুম অবশ্যই থ্রি ডি ডিজাইন যেটা কাজ করানো।
এটার দাম কেমন রাখবেন?
এটার দাম মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা,
Bogura Vlogs থেকে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সমান সমান। এই যে একটা ফুল বক্সের খাট, লাভের মধ্যে লাভ।
এই যে লাভ কাটিং এর ভিতরে আরেকটা দেখছেন, লাভের ভিতরে গোলাপ, ইউজ পরিমাণ মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, কেমন এটার দাম? তেইশ হাজার টাকা। আপনার পিছনে একটা আছে বড় লাভ, ওরে বাবা রে, মাত্র তেইশ হাজার।
জি অবশ্যই, হম অবশ্যই বড় লাভ, অনলি মাত্র তেইশ হাজার টাকা। সকাল ভোর হয়েছে যেমন ফুটে রয়েছে একদম সকাল ভোর।
আহা, এখানে গোলাপ, এখানে লাভ, অভাব নাই ভালোবাসার। এদিকে আরেকটা ডিজাইন আছে, লেগসেট same, দাম তেইশ হাজার টাকায়।
এর আকাশমণি কাঠের আরেকটা leg side same design, only মাত্র তেইশ হাজার টাকা। জি অবশ্যই। এই যে আরেকটা সেগুন কাঠ, সেগুন কাঠ, এই যে কত ফিটনেসটা দেখাই দেন, দুজন লোক লাগবে, একদম আড়াই ইঞ্চির ভিতরে একদম সলিড, চারটা আঙ্গুল একদম সলিড।
পাশাপাশি ওরে বাবা, এই যে এই যে একদম কোনো ফাঁকা নাই কিন্তু, একদম সলিড।
কেউ একশো টা ফাঁকা প্রমাণ করতে পারলে খাট ফ্রি গিফট করে দিব, বার্নিশ করে দিব, ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা মানে ফ্রি দিয়ে দিবেন। এটার দাম কেমন রাখবেন?
জি অবশ্যই।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
এই যে এদিকে আরেকটা দেখছেন, শয়তানের হাত পাও,
পাশাপাশি ওরে বাবা রে, আয় হায়, কি যে রাত পাও, এটা ঘরে বসবাস করবেন।
শয়তানের হাত পাও। জি জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, সতর্ক সাবধান থাকবেন, আউযুবিল্লাহ বলে নেবেন, সবকিছুর সমাধান।
অবশ্যই। অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়। এই যে আরো একটা আছে রাউন্ড মডেলের, হালকার উপরে ঝাপটা রাউন্ড।
এই যে আরেকটা হালকা রাউন্ড শেপের ভিতরে কাজ করানো, যারা এক যারা একদম সিম্পল পছন্দ করেন তাদের জন্য একটা লেগ সাইড সেম ডিজাইন, সম্পূর্ণ হাতে কিন্তু খোদাই করে কাজ করানো।
আচ্ছা, এই যে, আচ্ছা,
এটা অনলি মাত্র চল্লিশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন এটার? চল্লিশ হাজার টাকা,
জি, যদি আপনার চ্যানেলের নাম বলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা সেগুন করে
পঁয়ত্রিশ হাজার টাকায়। দেখেন এই খাটে পাঁচ হাজার ডিসকাউন্ট, কোথা কাজে বিল থাকবে তো।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট।
এরপর আর কি কালেকশন দেখাবেন?
আরো আছে ইউজ পরিমাণ।
এই যে দেখেন আর একটা কালেকশন আছে,
এই যে আরেকটা দেখছেন লাভ, ডাবল লাভ, লাভের ভিতরে লাভ, জোড়া লাভ, জোড়া লাভ, তার জন্য রেট একদম সীমিত, অনলি মাত্র তেরো হাজার টাকা।
জোড়া লাভ। আচ্ছা, একদম তেরো হাজার টাকায়, এটা মাত্র এক সপ্তাহের অফার, মানে ভিডিও আপলোড হওয়ার এক সপ্তাহ মতো এই অফারে যতগুলো furniture দেখাইলাম আপনারা এগুলো কালেকশন করতে পারবেন।
এক সপ্তাহের অফার এটা, মাত্র জি জি মাত্র তেরো হাজার টাকা।
সপ্তাহ পার হয়ে গেলে কিন্তু আগের দামে আপনারা নিতে হবে।
হুম অবশ্যই। এই যে আরেকটা মেয়াগুনি কাঠের, যে একদম লাল টকটক দেখছেন, রং বার্নিশ কিচ্ছু করা নেই এখনো, একদম পিওর।
আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা কালেকশন দেখি, মেহগনি কাঠের। আচ্ছা, আমি তো মনে করছি, আমি তো ভাবছি রক্ত চন্দনের গাছ, মেহগনি কাঠের
না না মামা, এটার দামও থাকবে অনলি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়,
হাইসা বিছানা গুড়া সম্পূর্ণ মেহগনি কাঠের পিওর, এক কাঠের মেহগনি কাঠের একদম পিওর, মাত্র বাইশ হাজার টাকা।
মানে এটা হবে এক কাঠের এ টু জেড। দাম কেমন বলেন? বাইশ হাজার টাকা।
জি অবশ্যই।
আচ্ছা, আমরা দেখতে দেখতে অনেক কালেকশন দেখছি, এছাড়াও আরো কালেকশন আছে, যদি দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে টাইটানিক সুকেস, এটা তো সে উনিশশো এক সালে ডুববে গেছে মামা।
টাইটানিক শোকেস দেখছেন মামা? টাইটানিক শোকেস আছে আমার কাছে। আরে মামা টাইটানিক শোকেস, এই যে দেখেন, এই সেই টাইটানিক শোকেস যেটা বলা হয়, চার পাল্লা, এই যে টেন মিলি মোটা গ্লাস দেখছেন, এই এই টেন মিলি মোটা গ্লাস, এই টেন মিলি মোটা গ্লাস কিন্তু টাইটানিক শোকেসের ভিতরে।
আয় হায়, পুরা মাথায় নষ্ট দেখেন টেন মিলি গ্লাস তো থাকে ডাইনিং টেবিলে, এই যে দেখেন টেন মিলি গ্লাস থাকবে টাইটানিক সুকেজের সেলফ হিসেবে। আর ও ও কেয়ারিং করা যাবে তো নাকি?
মামা আট ফিটের উচ্চতা আছে কিন্তু, এটা আট ফিটের থেকেও বেশি উচ্চতা এটা। হম অবশ্যই করা যাবে, দুই পাড়ে কিন্তু বাক করানো।
আচ্ছা, নিচের দিকে তিনটা ডয়ার দুইটা পাল্লা, আর ভেতরে দাম কেমন আসবে এটার?
জি অবশ্যই, একদম পিওর সেগুন কাঠের। এটার দাম অনলি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। জি জি, এইটা কিন্তু ভাই আকাশমণি কাঠের মামা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এইটা কি কাঠের মামা? এটা রং বার্নিশ করা কমপ্লিট, খালি বার্নিশ করে ডেলিভারি করবেন।
জি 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 অবশ্যই, হুম অবশ্যই, শুধু খালি গ্লেজটা মেরে দেব।
আচ্ছা, দাম কেমন এটার?
অনলি মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
জান এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার টাকা। জি জি সতেরো হাজার টাকা।
আচ্ছা, এদিকে ড্রেসিং টেবিল দেখি একটু, সেগুন কাঠের ড্রেসিং টেবিল, পাল্লা সিস্টেম, এই যে দেখেন খুবই।
হ্যাঁ ড্রেসিং টেবিল একদম পিওর ড্রেসিং টেবিল। এই এই দেখছেন, এই সেগুন কাঠের ড্রেসিং টেবিল যেটা বলা হয়, এটা বলা হয় লং ড্রেসিং টেবিল।
আচ্ছা, এটার দাম কেমন?
অনলি মাত্র একুশ হাজার টাকা। আর কেউ যদি দুই পাল্লা আলমারি লাগে অবশ্যই নিতে পারেন, এই যে দুই পাল্লা আলমারি।
থেকে আমরা জি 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 দুই পাল্লার আলমারিও আছে, এই দেখেন তিন পাল্লার আলমারিও আছে, দুই পাল্লার আছে, যার যেটা পছন্দ হয়।
জি অবশ্যই দুই পাল্লা আলমারি। জি অবশ্যই, যে যেটা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটার দাম অনলি মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় আবার ডেলিভারি ফ্রি থাকবে।
জি অবশ্যই, ভিতরে থাকবে গামারি কাঠ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এই ড্রেসিং এর দাম কেমন রাখবেন?
এটা নেবেন, এটা সেম দাম মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি একুশ হাজার টাকা।
আচ্ছা, আমরা ভিডিও তো আর বেশি সময় নষ্ট করবো না, আমরা শুরু করছিলাম বেডরুম প্যাকেজ দিয়ে, আবারও শেষ পর্যায়ে চলে আসছি।
জি
দ্বিতীয়ত প্যাকেজ ছিল এইটা, এই প্যাকেজের প্রাইস কত বলছিলেন জানি?
জি জি জি, এটার দাম অনলি মাত্র এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
সাথে এই পাঁচ সিটের সোফা সেট ফ্রি, tea table সহ, চাদর চাদর বালিশ।
সাথে tea table free, ডেলিভারি চার্জ ফ্রি, এই যে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি।
আর প্রথম দেখাইছিলাম হচ্ছে এই বেডরুম সেট, এটার সাথেও কিন্তু পাঁচ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
এইটা জি জি অবশ্যই,
গাড়ি
জি সাথে ম্যাট্রেস, বিছানা, চাদর, বালিশ, বালিশের কাভার একদম ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলা।
অ্যাডভান্স করবেন দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, পাঁচ দশ হাজারের প্রয়োজন নাই।
জি অবশ্যই
আর্থিক লেনদেন সতর্ক থাকবেন, বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
অবশ্যই।
যারা সরাসরি শোরুম আসে ভিজিট করে দেখে শুনে নিতে চান তাদের জন্য ঠিকানা আবার একটু বলে দিন।
ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, চব্বিশ জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচার।
সহজ উপায় আছে, স্ক্রিনে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে সব তথ্য জানতে পারবেন।
জি।
এই রকমের আরো নতুন নতুন কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখে থাকেন সবার কাছে রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটা একদমই ভিন্ন রূপের, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।